ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। ভাগ্যবার্তার অনুষ্ঠান মানেই আমার আপনার আজকের রাশিগত ফল জানা, দিনটা আমাদের কতটা ভালো কাটবে, কিভাবে কাটালে দিনটাকে ভালো রাখতে পারি, আমি আমার পক্ষে আনতে পারি, এটা জানা। কিন্তু যার অনুষ্ঠান ভাগ্যবার্তা অর্থাৎ পন্ডিতজি ভৃগুশ্রী জাতক, তার কাছে যদি আপনার জীবন পঞ্জিটা এসে পড়ে তাহলে আপনার জীবনটাকে আপনি ভালো রাখতে পারবেন, সফলতা আপনার সঙ্গে থাকবে। স্বাগত জানাবো পন্ডিতজিকে, ভৃগুশ্রী জাতককে অনেক অনেক স্বাগত, সুপ্রভাত।
নমস্কার। আজ রাত 9টার সময় থাকবে বিশেষ জ্যোতিষ প্রোগ্রাম। আজ থেকে গ্রহরাজ শনি অস্তগত হবেন, থাকবেন 21শে মার্চ পর্যন্ত। অর্থাৎ অস্তগত গ্রহ অর্থাৎ কম্বাস্ট গ্রহ জন্মকালীন থাকলে সে জাতক জাতিকাদের উপর নানা রকম কুপ্রভাব পড়ে, কারণ অস্তগত গ্রহ মূলত বলহীন অবস্থা থাকে। এবং দেখা যায় যে অস্তগত গ্রহ যদি জন্মকালীন থাকে তার মহাদশা বা অন্তর্দশাতেও নানারকম প্রতিকূলতা আসে। ঠিক সেভাবে গ্রহরা যখন গোচরেও অস্তগত হয় তখন কিছু কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু নানারকম প্রতিকূলতা আসে। অর্থাৎ শনিদেব মূলত 21শে মার্চ পর্যন্ত যে অস্তগত থাকবে সেটা কতটুকু কুপ্রভাব ফেলতে পারে, কারণ জ্যোতিষশাস্ত্রের মতে একটু ভিন্ন মত আছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে স্বক্ষেত্রে গ্রহ কখনো অস্তগত হয় না। আজ নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা রাত 9টার প্রোগ্রামে।
আজকের রাশিফল নিয়ে আসব। আজ হচ্ছে শুক্লপক্ষের চতুর্থী থাকবে রাত্রি 8টা 13 মিনিট পর্যন্ত, তারপরে শুরু হবে পঞ্চমী তিথি, অর্থাৎ শুক্লা পঞ্চমী। আজ হচ্ছে সাধ্যযোগ রাত্রি 10টা 34 মিনিট পর্যন্ত। রবি আজকে অবস্থান করছে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে, আজ আবার কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজকে অবস্থান করছে মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, আজ আবার মীন রাশির রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, বুধ আজকে অবস্থান করছে মকর রাশির শ্রবণা নক্ষত্রে, বৃহস্পতি আজকে অবস্থান করছে মেষ রাশির ভরণী নক্ষত্রে, শুক্র আজকে অবস্থান করছে মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে, শনি আজকে অবস্থান করছে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে, রাহু আজকে অবস্থান করছে মীন রাশির রেবতী নক্ষত্রে, কেতু আজকে অবস্থান করছে কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো আজকের দিনটি সতর্কতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, শুভ রং লাল এবং সবুজ। এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে শুভ, প্রবল অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ, যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য মিলবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য, শুভ রং সাদা এবং হলুদ। আজ এক সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রেও নানাবিধ সাফল্যের যোগ, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মিথুন রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং সবুজ এবং লাল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতকের ক্ষেত্রেও আজকের দিনটি নানাবিধ সাফল্যের যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা আজও অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। কর্কট রাশি ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষভাবে শুভ, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনার সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে নানাবিধ জটিলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত এবং সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। শুভ দিক হচ্ছে উত্তর দিক, শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং সবুজ। আজ 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজও আপনাদের নানাবিধ সাফল্য, অর্থ লাভের যোগ। কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। যে কোনো নতুন পরিকল্পনার ক্ষেত্রে সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। শুভ দিক হচ্ছে আপনাদের উত্তর দিক, শুভ রং সবুজ এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজও কিন্তু নানাবিধ প্রতিকূলতা। তুলারাশি জাতক জাতিকারা আজকেও সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত। সন্তানের সাফল্যের ক্ষেত্রে বাধা। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিক অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে সাদা এবং লাল। আজ 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি প্রবলভাবে সাফল্য, আজ সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্যের প্রবল যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে কোনো নতুন চিন্তা ভাবনার ক্ষেত্রে অবশ্যই সাফল্য। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং লাল এবং হলুদ। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি প্রতিকূলতা। আজ আপনারা সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রেও ব্যাহত। এবং ধনুরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রেই আপনারা কিন্তু সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হলুদ এবং লাল। আজ 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। মকর রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, কর্মক্ষেত্রে প্রবল গুপ্ত শত্রু বৃদ্ধি। মকর রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনাদের নানাবিধ প্রতিকূলতার যোগ এবং সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, বিশেষ করে অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে। দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। মকর রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজ 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজও আপনাদের সর্বক্ষেত্রে সাফল্য মিলবে। অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল। আজও আপনাদের 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। মীন রাশি জাতক জাতিকাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্যের প্রবল যোগ বা বন্ধু বিচ্ছেদের যোগ। মীন রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে নানাবিধ প্রতিকূলতা আসার প্রবল যোগ আছে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। বিশেষ করে অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আজ আপনার যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং লাল। আজ 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ এবং 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। আচ্ছা,
রাশিফল শেষ। এবারে আমি একটু জানিয়ে দেবো যে কবে কোথায় কখন পাবেন পণ্ডিতজিকে। আজকে মঙ্গলবার, আজকে হাতিবাগানে পাচ্ছেন আপনারা পণ্ডিতজিকে। আগামীকাল বুধবার 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত হচ্ছে বারাসাত এবং বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত দক্ষিণেশ্বর, বৃহস্পতিবার শেওড়াফুলি। আগামী 24 তারিখ মেচেদায় চেম্বার রয়েছে। আর সামনের শিব চতুর্দশীর আবার অমাবস্যা আসছে। পণ্ডিতজি, আমরা একটা টেলিফোন নেব নিয়ে, ওই যে আপনি গতকালও বলছিলেন সরস্বতী পুজোর দিনের কিছু কথা, আজকেও নিশ্চয়ই কিছু জানাবেন আমাদের।
হ্যাঁ, আচ্ছা
নমস্কার, কে রয়েছেন? হ্যালো, হ্যালো, হ্যাঁ নমস্কার, কে বলছেন?
হ্যালো। হ্যাঁ নমস্কার, আপনাদের দুজনকেই আমার নমস্কার।
আপনি কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ হ্যালো, দক্ষিণেশ্বর থেকে বলছি, স্বপ্না পান।
দক্ষিণেশ্বর থেকে কি?
হ্যাঁ,
হ্যাঁ, স্বপ্না।
না আমার নাম, আমার মেয়ের নাম ঈশিতা পান।
আচ্ছা, আপনি কি TV তে শুনছেন?
হ্যাঁ TV তে শুনছি, মিউট করে দিয়েছি।
না, আপনি TV টা মিউট করে প্লিজ আপনি টেলিফোনে কথা বলুন, নইলে অনেক সময় লেগে যাবে।
আমি মিউট করে দিয়েছি,
আচ্ছা,
আচ্ছা, বলুন বলুন।
মিউট করেছি।
ঈশিতার ডেট অফ বার্থ বলুন।
6/9/97।
6 সেপ্টেম্বর 1997।
হ্যাঁ,
সময়
সময় সকাল 7:45,
সকাল 7টা বেজে 45 মিনিট। কোথায়?
মেদিনীপুরে।
ঠিক আছে। কেউ এসছিল আপনার জানাশুনো?
আমরা গেছিলাম 6-7 বছর আগে
এই মেয়ের জন্যই এসছিলেন?
মেয়ের ব্যাপারে, মেয়ের ট্রান্সফার পরেই গেছিলাম। তারপরে উনি একটা এর কথা বলেছিলেন, সেটা নেওয়া হয়নি। এখন একটু অন্য ব্যাপারে জিজ্ঞেস করব।
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, মানে এসছিলেন, মানে প্রতিকার নেওয়া হয়নি, ঠিক আছে।
কিন্তু প্রতিকার নেননি।
হ্যাঁ, না না,
আচ্ছা, মেয়ের জন্ম বলুন, মেয়ের জন্মবার শনিবার তো?
প্রতিকার তখন বলে। হ্যাঁ হ্যাঁ শনিবার।
কন্যা লগ্ন, তুলা রাশি, চিত্রা নক্ষত্র, দেবারিগণ, এগুলো তো আপনি জানতেনই।
হ্যাঁ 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 যান।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার আমি একটু জন্মছকে আসি। কন্যা লগ্ন, আচ্ছা জন্মছকে কি পাচ্ছি দেখে নিই। আচ্ছা, জন্মকালীন বুধ, বৃহস্পতি, শনি এই তিনটি প্ল্যানেট কিন্তু রেট্রোগ্রেড অবস্থায় ছিল।
আচ্ছা, জন্মকালীন হচ্ছে লগ্নে শুক্রের অবস্থান, অর্থাৎ কন্যা লগ্ন সপ্তম অষ্টম নবম ভাগ্যপতি কারক গ্রহ ওর জন্মছকের লগ্নে অবস্থান করছে বৃহস্পতি দৃষ্ট অবস্থায়। কর্মপতি বুধ দ্বাদশভাবে অবস্থান করছে রাহুযুক্ত অবস্থায়। চতুর্থপতি বৃহস্পতি এবং পঞ্চমভাবে অবস্থান করছে। আর পঞ্চমপতি সব অর্থাৎ শনি বৃহস্পতিরও ক্ষেত্র বিনিময় যোগ আছে। আর মঙ্গল এবং চন্দ্র দ্বিতীয় অবস্থান করছে। আচ্ছা, এবার জন্মছক অনুযায়ী বর্তমান একটু মহাদশাটা দেখে নিচ্ছি। আচ্ছা, এখন বর্তমান মহাদশা চলছে বৃহস্পতির মহাদশা। বৃহস্পতি হচ্ছে এর জন্মছকে নিচস্থ আছে চতুর্থপতি, আর বৃহস্পতির সাথে অন্তর্দশা চলছে কেতুর অন্তর্দশা, বৃহস্পতি কেতুর দশা অন্তর্দশা। তারপর আসবে এই বছর নভেম্বর মাস থেকে শুক্রের অন্তর্দশা আসবে। শুক্রের অন্তর্দশাটা ভালো দেবে আপনার মেয়ের। হ্যাঁ, আপনার মেয়ের এডুকেশন লাইফ খারাপ ছিল না, ভালো, খুবই ভালো। কারণ জন্মছক অনুযায়ী চতুর্থপতি বৃহস্পতি পঞ্চমভাবে, পঞ্চমে বৃহস্পতি ছিল, অর্থাৎ পঞ্চমে বৃহস্পতি করে উচ্চ শিক্ষা দেয়। হ্যাঁ, আর পঞ্চম শুক্র এবং বৃহস্পতির ক্ষেত্র বিনিময় যোগ।
হুম
আর সবথেকে বড় কথা, জন্মছকে ওর হচ্ছে কন্যা লগ্ন।
হুম
যে যে সমস্ত জাতক জাতিকাদের মিথুন সিংহ বা কন্যা লগ্নে জাতক জাতিকাদের কি হয়, এদের যদি জন্মছকে রবি বুধের যদি যোগ মিথুন সিংহ বা কন্যাতেই থাকে, তারা কিন্তু উচ্চশিক্ষা তাদের হাসে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনার মেয়ের জন্মছক অনুযায়ী কিন্তু প্রবল বুধাদিত্য যোগ, অর্থাৎ স্বক্ষেত্রে বুধাদিত্য যোগ এবং রবি এবং বুধের যে সহাবস্থান হয়েছে সিংহ রাশিতে, অর্থাৎ এডুকেশনাল লাইফও ভালো, ঠিক আছে।
হুম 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 হুম
আর জন্মছক অনুযায়ী যেহেতু কর্মপতিকারক গ্রহ বুধ দ্বাদশভাবে অবস্থান করছে রাহুযুক্ত অবস্থায়, মানে এর যে যোগ্যতা অনুযায়ী কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু সমস্যা কিন্তু আসতে পারে। উচ্চশিক্ষা কিন্তু কর্মজীবনের ক্ষেত্রে কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। হ্যাঁ, মানে মনের মতন কর্ম নাও আসতে পারে কিন্তু, বা সেভাবে সাফল্যও না আসতে পারে, কিন্তু সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। আমার কথা বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সে ব্যাপারে কিন্তু কিছু কিছু প্রতিকূলতা আসতে পারে। আর আরেকটি কথা বলবো যে এই প্রতিকূলতার মধ্যে থেকেও কিন্তু আগামী 2024 সালের নভেম্বর থেকে, অর্থাৎ এবছর নভেম্বর থেকে, অর্থাৎ 2027 সালের জুলাই, অর্থাৎ এই সময়টা আসবে বৃহস্পতির দশা, শুক্রের অন্তর্দশা।
হ্যাঁ
বৃহস্পতি হচ্ছে ওর জন্মছক অনুযায়ী চতুর্থ প্রতিকারক গ্রহ এবং শুক্র হচ্ছে ভাগ্যপতি কারক গ্রহ। ও ভাগ্যপতি শুক্র বৃহস্পতি দৃষ্ট অবস্থায় আছে। এই সময়টা খুব ভালো টাইম দেবে ওকে।
হুম
হ্যাঁ, কর্মজীবন সংক্রান্ত ভালো টাইম দেবে, খুব ভালো কিছু পাবে কিন্তু এই সময়টা। হ্যাঁ,
হুম হুম
এবার আপনি একটু শেয়ার করুন, আপনি বলুন আপনার মেয়ে কি করছে না করছে। 97 মানে তার তো কেরিয়ারটা শুরু হওয়ার কথা, মানে একদম শেষ ইয়েতে।
হ্যাঁ,
কি করছে মেয়ে?
ও বর্ধমান সরকারি ডেন্টাল কলেজে পড়ে।
হুম,
মানে এখনো পড়াশোনা কমপ্লিট হয়নি?
ডেন্টাল কলেজে এখন হাউস স্টাফ চলছে।
আচ্ছা,
আচ্ছা, হাউস স্টাফশিপ করছে, মানে সেটা
ডেন্টালে সরকারি কলেজে পড়ে বর্ধমানে,
হ্যাঁ
বর্ধমানে
হাউস স্টাফ চলছে। তো ওর পরীক্ষা দেবে, উচ্চশিক্ষা হবে বা বিয়ের ব্যাপারটাও একটু জানবো।
হ্যাঁ, বলুন বলুন। বিয়ে
উচ্চশিক্ষা এবং বিয়ে।
ওর কি উচ্চশিক্ষা হবে?
এ তো সময় তো ভালো আসছে সামনেই, আমি তো বলেই দিলাম আপনাকে। এবছর নভেম্বর মাস থেকে 27 সালে জুলাই উচ্চশিক্ষা অবশ্যই হবে।
হুম।
বৃহস্পতি ভাগ্যপতির অন্তর্দশা, ভাগ্যপতি বৃহস্পতি দৃষ্ট।
আচ্ছা।
হ্যাঁ, ভাগ্যবতীর অন্তর্দশা, ভাগ্যবতী বৃহস্পতি দৃষ্ট, তার সাথে দশা অন্তর্দশা চলবে এবং দুটো শুভগ্রহের সম্পর্ক হচ্ছে পঞ্চম নবম সম্পর্ক, ঠিক আছে?
হুম। হ্যাঁ। ও। হ্যাঁ। আচ্ছা।
এই সময় তবে হ্যাঁ, এই সময় বিবাহের যোগও কিন্তু আছে, কিন্তু ম্যারেজ লাইফে একটু সমস্যা আছে কিন্তু।
ও।
হ্যাঁ, আপনি কিন্তু প্রতিকার প্রতিবিধান করে নেবেন, কারণ লগ্নের সপ্তমে শনির অবস্থান, লগ্নের সপ্তমে শনির অবস্থান, সপ্তমপতি বৃহস্পতি নিচস্থ।
হুম।
হ্যাঁ, আপনি কিন্তু অবশ্যই বিবাহের ব্যাপারে প্রতিকার প্রতিবিধান করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই বলেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আর সেই সময় প্রতিকার নেননি, যা কি আপনি কী কারণ নিতে পারেননি সেটা আপনার ব্যাপার।
হ্যাঁ, ও যখন না না, তখন তো দেরি।
আপনার মেয়ের জন্মছক ভালো, আরও কিছু?
না না, তখন আপনাকে তো পন্ডিতজি প্রতিকারের কথা বলেছিলেন।
না বলেছিলেন, বললেন যে পরে নিলেও হবে, এখনই অত তাড়াহুড়ো। তখন ওই ওর 21 22 20-21 বছর বয়স।
আচ্ছা শুনুন, একটা কথা বলি, 20, 21, 22 বছর বয়স হলে প্রতিকার নেওয়া যায় না এরকমটা ব্যাপার নয়। আপনাদের একটু বলি, প্রতিকার যখন প্রয়োজন, এমনও হতে পারে যে একটা 15 বছরের বাচ্চা তারও প্রতিকার লাগে, একটা 10 বছরের বাচ্চা তারও প্রতিকার লাগে, আবার একজন 65 বছর বা 70 বছরের মানুষ তারও প্রতিকার লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিকারটা হয় মানুষের যে সমস্যা রয়েছে সমস্যার জন্য। মানে আমার বাড়ির প্লাস্টার খসে পড়ছে, আমি 10 বছর পরে প্লাস্টার করে বাড়ির দেওয়ালটাই কিন্তু আর থাকবে না। যখন যেটার প্রয়োজন তখন সেটা করতে হয়। পন্ডিতজি যখন আপনাকে বলেছিলেন তাহলে হয়তো আজকে আপনি এখন ফোনটা নাও করতে পারতেন, এটাই হচ্ছে ব্যাপার। সঙ্গে থাকুন, ধন্যবাদ।
যাকে মেয়েটির যেহেতু আগামী দিন সময়টা ভালো আসে, ভাগ্যপতি শুক্রের অন্তর্দশা।
সময়টা ভালো আসছে। 6 বছর আগে উনি বললেন এসছিলেন, তা 6 বছর আগে কি ওর সময় ভালো ছিল না পন্ডিতজি?
হ্যাঁ, 6 বছর আগে এসেছিলেন, ভালো ছিল, বৃহস্পতির দশা ছিল ভালো, উচ্চশিক্ষার দিকে আমি ভালো পেয়েছিলাম, বলেছিলাম, ফোরকাস্ট করেছিলাম উচ্চশিক্ষা হবে, হয়েছেও, এবং সেই জন্য আমি সেভাবে জোরও দিইনি তাকে।
হুম হুম
যে এখন কি করণীয়, এখন যেহেতু এর জন্মছক অনুযায়ী কিন্তু মূলত 24 সালের নভেম্বর থেকে 27 সালের জুলাই এই সময়টা সত্যি ভালো সময় আসবে, সত্যিকারের ভালো সময়।
কিন্তু আফটার 27 জুলাই,
হ্যাঁ, সেটা খারাপ আসতে পারে। মানে আমি যেটা বলতে চাইছি, যেহেতু এই সময়টা ওর ম্যারেজও হবে, কারণ এখন ওর বয়স মূলত 27 বছর কমপক্ষে, 27 বা আরও 3-4 বছর বা 30 বছর, এই সময়টার মধ্যে বিবাহের প্রবল যোগ, অর্থাৎ ভাগ্যপতির অন্তর্দশা, শুক্রের অন্তর্দশা, বিবাহটাও শুভ এবং বিবাহের ভালো ভালো যোগাযোগও আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, আমি কখনো বলছি না যে কর্ম নিয়ে এই সময়টা সমস্যা আসতে পারে, কর্মজীবন ভালো হবে এই পার্টিকুলার এই সময়টায়। সেই ক্ষেত্রে যে বিবাহটা যাতে ভালো হয়, অর্থাৎ আফটার ম্যারেজ লাইফ, কারণ শুক্রের অন্তর্দশা তো মানে সে 27 সালে কেটে যাবে, তারপর তো আসবে রবির অন্তর্দশা, চন্দ্রের অন্তর্দশা, এগুলো তো নানারকম প্রতিকূলতা আসতেই পারে ম্যারেজ লাইফের ক্ষেত্রে।
হুম,
সেই জন্য বিবাহের ব্যাপারে কী করতে হবে, এই সময়টা প্রতিকার প্রতিবিধান করতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে।
সতর্কতা, মানে বিয়ে দেওয়ার আগে আপনার মেয়ের কেরিয়ার নিয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, সেটা পন্ডিতজি বলছেন, কিন্তু আপনার মেয়েকে বিয়ে দেওয়ার আগে আপনাকে একটু সতর্ক হতে হবে, সতর্কতার সঙ্গে মেয়ের বিয়েটার ব্যবস্থা করতে হবে।
কারণ
বিয়ে হবে, কিন্তু বিবাহ পরবর্তী 27-28 সালে গিয়ে তখন সমস্যা দেখা দেবে, সেটা নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়। তো পন্ডিতজি আমি একটু আরেকবার বলে দিই, আপনারা মেচেদাতে পেয়ে যাচ্ছেন পন্ডিতজিকে 24 তারিখ, 24শে ফেব্রুয়ারি, এবং সেটা শিবরাত্রির আগে কিন্তু মেচেদার বন্ধুরা পেয়ে যাচ্ছেন, বাইরের অন্যান্য জায়গার বন্ধুরাও পাবেন। আর কলকাতার বন্ধুরা আজকে পেয়ে যাচ্ছেন হাতিবাগানে, আগামীকাল পাবেন হচ্ছে বারাসাত এবং দক্ষিণেশ্বরে। তো পন্ডিতজি আমরা চলে যাই আলোচনায়।
হ্যাঁ, আমি দুটো উপাচার বলবো যে আগামীকাল শ্রীপঞ্চমী চলাকালীন চারমুখী রুদ্রাক্ষ আপনারা ধারণ করতে পারেন বা আপনার সন্তানকে ধারণ করে দিতে পারেন। ওই মন্ত্র 108 বার বা 1008 বার ওই মন্ত্রে আপনারা কিন্তু চারমুখী রুদ্রাক্ষ ধারণ করা বিশেষভাবে শুভ। আর যারা মূলত বিশেষ করে বিভিন্ন ক্রিয়েটিভ সংক্রান্ত ব্যাপারে জড়িত আছেন বা বাদ্যযন্ত্র চর্চা করেন বা বিশেষ করে মানে চিত্রশিল্পী, তাদের ক্ষেত্রে কী করতে হবে যে আপনাদের বাদ্যযন্ত্রের উপর 3টি চন্দনের ফোঁটা, শ্বেত চন্দনের ফোঁটা দেবেন এবং ঐং মন্ত্র পাঠ করবেন, সেক্ষেত্রে 108 বার, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সাফল্য দেবে। আর পলাশ ফুল অবশ্যই শিব পুজোর সময় কিন্তু আপনারা সরস্বতী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন চরণে, এবং সেই পলাশ ফুলটি আপনারা কিন্তু অবশ্যই রেখে দেবেন একটি হলুদ কাপড়ে মুড়ে, যেখানে যেখানে বসে আপনার সন্তানরা পড়াশোনা করে সেই মানে টেবিলের ড্রয়ারে রেখে দেবেন অবশ্যই। ওই পলাশ ফুলটি হলুদ কাপড়ে মুড়ে সারা বছর রেখে দেবেন, সেক্ষেত্রে কিন্তু নানা রকম সাফল্য অবশ্যই পাবে। আর একটি কথা বলবো, যখনই পুজো দেবেন আপনারা পূর্ব দিকে মুখ করে, পূর্ব দিকে মুখ করে কিন্তু বসবেন। সরস্বতী পুজো মূলত পূর্ব দিকে মুখ করে কিন্তু সর্বদা শুভ পুজো। এবং আপনারা যারা ঘরেও পুজো করছেন, ঘরেও তো ঠাকুর বসাবেন, আজকে তো সবাই প্রত্যেকে ঠাকুর নিয়ে এসে বসাবেন, কিন্তু পুজোটা হবে কিন্তু পূর্ব দিকে মুখ, অর্থাৎ মায়ের মুখ থাকবে পশ্চিম দিকে, আপনারা কিন্তু পূর্ব দিকে মুখ করে পুজো করবেন। হ্যাঁ, আমরা কি করি মূলত দক্ষিণ দিকে মুখ করে বা দক্ষিণ দিকে অনেকেই হচ্ছে উত্তর দিকে মুখ করে পুজো করে, অর্থাৎ মায়ের মুখ দক্ষিণ দিকে রাখে। কিন্তু সরস্বতী পুজোতে কিন্তু আপনার মূলত একটা কথাই মনে রাখতে হবে, মূলত সরস্বতী পুজো, সরস্বতী পুজোতে দেবীকে পূর্ব দিকে অর্থাৎ পশ্চিম দিকে দেবীর মুখ থাকবে, আপনারা পুজো করবেন পূর্ব দিকে মুখ করে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে। পূর্ব দিকে মুখ করে কিন্তু মন্ত্র পাঠ করতে হবে, অঞ্জলি মন্ত্র পাঠ করতে হবে। পূর্ব দিকে মন্ত্র মুখ করে কিন্তু আপনারা অর্থাৎ পুজো করবে, সব কিছুই করবে পূর্ব দিকে মুখ করে, এবং ঠাকুরমশাইয়ের মুখ থাকবে পূর্ব দিকে। যাই হোক, আজকে খুব সংক্ষেপ, সময় কম, কালকেও বলবো কিছু, এবং আজকে কালী কথায় আসছি। এখন আজকে থাকবে মানে কালীগঞ্জের রক্ষা কালীকে নিয়ে বলবো, আচ্ছা সরি, কৃষ্ণগঞ্জের শ্রী চৈতন্যদেবের জন্মভূমি নদিয়া যদিও বৈষ্ণব ধর্মের প্রাণকেন্দ্র, কিন্তু এই নদিয়াতেই আছে এমন এক কালী পুজোর ইতিহাস যা নানা কারণে বেশ তাৎপর্যপূর্ণ। মাঝদিয়া অঞ্চলের কৃষ্ণগঞ্জের ডাকাত কালী রক্ষাকালী রূপে পূজিত হয়ে আসছে। বহু বছর ধরে এই পুজো হচ্ছে। এই পুজোর সঙ্গে জড়িত আছে স্বাধীনতা সংগ্রামের এক অধ্যায়। শোনা যায়, স্বাধীনতার আগে ব্রিটিশদের অত্যাচার যখন চরমে, তখন ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গ্রামের মানুষ সিদ্ধান্ত নেয় তারা সংঘবদ্ধ হয়ে সশস্ত্র সংগ্রাম করবে। প্রয়োজনে তারা ব্রিটিশদের থেকে লুট করবে অর্থ এবং বিপ্লব শুরু করবে। পরিকল্পনা মতো ইংরেজ কোম্পানির ট্রেন লুট করে বিপ্লবীরা আশ্রয় নেয় জঙ্গলে। এই দলের সর্দার ছিলেন হেমন্ত বিশ্বাস। সেই সময় সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া অর্থ, অর্থাৎ লুট করা যে সমস্ত অর্থ বা খাদ্য সামগ্রী সাধারণ মানুষের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। ব্রিটিশ বাহিনী যথাসাধ্য চেষ্টা করে স্বাধীনতা সংগ্রামী বা তাদের ভাষায় ডাকাতদের ধরতে সক্ষম হয়নি, কিন্তু দুর্গম অরণ্য ভেদ করে তাদের কাছে পৌঁছানো সহজ ছিল না। অবশেষে হাল ছেড়ে দেয় ব্রিটিশ বাহিনী। দলের কাউকে খুঁজে না পেয়ে ফিরে যেতে বাধ্য হয়েছিল। ব্রিটিশ বাহিনী ফিরে যাওয়ার পরের দিন ছিল দীপান্বিতা অমাবস্যা। সেই দিন থেকে এখানে তারা কালী পুজো শুরু করেছিলেন। স্বাধীনতা সংগ্রামীদের দলের মনে আস্থা ছিল যে স্বয়ং মা কালী তাদের সহায়। দেবীর আশীর্বাদে পরাস্ত হয়েছে ব্রিটিশ বাহিনী। দেবী তাদের এবং গ্রামবাসীদের রক্ষা করেছেন। সেই থেকে এখানে রক্ষাকালী রূপে দেবী কালীর পুজো চলে আসছে। অনেকের কাছে এই পুজো ডাকাত কালী পুজো নামে পরিচিত। আজও মানুষ বিশ্বাস করেন এই অঞ্চলকে স্বয়ং এই রক্ষাকালী সব বিপদ থেকে রক্ষা করেন।
পুজো হয় শাক্ত মতে। বর্তমানে পুজোর ভোগে নিরামিষ খিচুড়ি থেকে একাধিক রকমের ভাজা তরকারি, ফল, মিষ্টি দেওয়া হয়। সমগ্র নদিয়া জেলা জুড়ে দেবীর অসংখ্য ভক্ত আছেন। কালী পুজোর সময়ে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন। কালী পুজোর পাশাপাশি এখানে এসে মানুষ স্বাধীনতা সংগ্রামীদেরও শ্রদ্ধা জানিয়ে যান।
অনেক ধন্যবাদ জানাবো পন্ডিতজিকে।
আগামীকাল।
আমাদের হাতে আজকে আর সময় নেই, বিদায় নেওয়ার পালা। আগামীকাল নিশ্চয়ই দেখাবে আর নিশ্চয়ই অন্যান্য কালী কথা জানবো। এবং আগামীকাল সরস্বতী পুজো, আপনি live এও থাকবেন সরস্বতী পুজোর অনুষ্ঠান, এবং সরস্বতী পুজোর দিন কালকে পন্ডিতজির অনুষ্ঠান দেখে নিয়ে পুজো কেমন করে করবেন সেটাও ভালো করে জানতে পারবেন। আজকে পন্ডিতজিকে আপনারা পেয়ে যাচ্ছেন হাতিবাগানে, আগামীকাল দক্ষিণেশ্বরে। নমস্কার।